মহিষ আজকে শুক্রবার মহিষ কাটি নেই, বুঝছেন?
হ্যাঁ,
মানে মহিষ যে কাটবো লোক লাগে তো।
অসুস্থ।
অতিরিক্ত চাপ হয়ে গেছে, এখন যাওয়া যাচ্ছে না।
কালকে নাকি অর্ডারের মাল ছিল অনেক,
কালকে অর্ডার বলতে কি সকালে ফজরের আগের থেকে অনেক অর্ডার দেওয়া হয়েছে। 100 কেজি, হ্যাঁ 100 কেজি, 80 কেজি, 40 কেজি, 50 কেজি।
দেওয়া হয়েছে। এই যে কলিজা দেখেন সুন্দর আছে।
কারণ যে মাল কিনতে পারতেছি না বাবা।
হ্যাঁ, উজ্জ্বল ভাই বললো যে ভাই পারতাছি না, হয়তো আরো 10-20 টাকা বাড়তে পারে।
20 টাকা বাড়তে পারে, একটা সম্ভাবনা আছে।
আমরা তো আগেই বলছিলাম আপনাকে যে আমরা কিন্তু লাভের আশা করি না, লাভের আশা করলে 750 বিক্রি করতাম, নাকি আমরা 630 টাকা বিক্রি করি মানব সেবা।
হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ, কম হিসাবে মাংসের মান এবং ইয়া ঠিকভাবে।
ভালোই তো দেখা যাচ্ছে, ভালোই।
চাক্কা বাস্ট হয়ে গেছিল, এসে আমি আসছিলাম উপরে, গরুর গাড়ি উল্টে গেছে।
ও আচ্ছা।
এরপর আমার এই যে সরকারের তো আমার শারীরিক প্রতিবন্ধীর কার্ড দিছে, লুট করে খায়, ওই মাসে জায়গা বেচে, ওই জমিন বেচে, ওই হেতন বাটপারি করে, ওই সোলার লাইনের পয়সা খায়, গ্যাসের পয়সা খায়, কারেন্টের বিল দেয় না। আমি কাজ করে রাখি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, চলে আসলাম মিরপুর ১১ নাম্বার লালমাটিয়া টেম্পু স্ট্যান্ড, গরিবের বন্ধু উজ্জ্বল গোস্ত বিতানে। আজ ২৬শে ডিসেম্বর রোজ শুক্রবার। জানানোর চেষ্টা করবো উজ্জ্বল ভাইয়ের দোকানের বেচা বিক্রির কন্ডিশন। আজকে উজ্জ্বল ভাইয়ের দোকানে মহিষ হয় নাই। আপনারা জানেন প্রতি শুক্রবারে কিন্তু উজ্জ্বল ভাইয়ের দোকানে মহিষ থাকে এবং আজকে কিন্তু উজ্জ্বল ভাই মহিষ আনতে পারে নাই অসুস্থতার কারণে। এবং আপনারা জানেন শীতকাল যেহেতু, শীতকালে কিন্তু প্রোগ্রামের পরিমাণটা একটু বেশি হয়, যার কারণে কিন্তু অর্ডার প্রচুর পরিমাণে কিন্তু অর্ডার পাচ্ছে আমাদের উজ্জ্বল ভাই। ওনার স্টাফ যারা আছে তারা কিন্তু বললো আমাদের কালকে রাতেও প্রায় ৩টা না ৪টা গরু এক জায়গায় গিয়ে অর্ডারের মাল দিয়ে আসছে এবং সকালে আবার এসে অনবরত দোকানের কাজ করতেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করবো আজকে বেচা বিক্রির কি কন্ডিশন, যেহেতু মহিষ নাই গরুর কি অবস্থা সেটা কিন্তু একটু তুলে ধরার চেষ্টা করবো আজকে। যে ম্যানেজার ভাই আছে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ঠান্ডাটা কেমন লাগতেছে আজকে?
ঠান্ডা লাগতেই আছে,
আজকে মহিষ মিস হলো, ঘটনা কি?
গরু অনেক চাপ তো, সেজন্য মহিষটা আজকে হয়নি।
মানে কি প্রোগ্রামের বা অর্ডার বেশি পাইতেছেন?
অর্ডার বেশি হচ্ছে ভাইয়া।
দাম কেমন আছে ভাই?
জি ভাইয়া, দাম 630 টাকা আছে,
আগের দামই? আচ্ছা, অনেক জায়গায় দেখতেছি যে দামও একটু বাড়তেছে,
একটু বাড়বে, কারণ এখন গরুর দাম একটু বেশি তো, একটু বাড়তে পারে হয়তো, আমাদের তো আগামী সপ্তাহে হয়তো বাড়তে পারে।
একটু বেশি পারে কিছুটা। আচ্ছা, উজ্জ্বল ভাই কোথায়?
উজ্জ্বল ভাই আছে, আশেপাশে আছে,
আশেপাশে আছে। আমরা একটু তুলে ধরার চেষ্টা করবো উজ্জ্বল ভাইকে। এই পাশে একটু আগে বেচা বিক্রির চিত্রগুলো একটু দেখাই। গরু কয়টা হয়েছে ভাই আজকে?
অলরেডি 7টা হয়ে গেছে, আরো হবে ভাইয়া,
৭টা হয়েছে। কয়টা প্ল্যান আছে আজকে?
এই 15টার মতো প্ল্যান আছে।
১৫টার মতো। মহিষ হয় নাই আজকে। এই যে এই পাশে কিন্তু মিক্সড মাংসটা আছে, আপনারা দেখেন কলিজা, ফ্যাপসা সবকিছু মিক্সড, 630।
জি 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 আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কি অবস্থা আপনার, কেমন আছেন? শীতে শরীর স্বাস্থ্য ভালো তো?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ওই যে কলিজাটা ওই পাশে নাকি?
জি ওটা কোনে যা,
বা কয়টা গরুর কলিজা ওই জায়গায়?
এটা গরু আছে তিনটা গরু, চারটা গরু,
3টা গরুর কলিজা, 4টা গরুর কলিজা কিন্তু। এই যে ভিতরে দেখেন। কি অবস্থা ভাই, কোন জায়গা থেকে আসছেন আপনি?
ভালো ভাই, আমার তো বাসায় লাগানোর পর নাওড়ার সামনে
মানে বাসায় যাইতেই হবে আপনার নাকি?
বাসা যাইতেই হবো, কিন্তু এখন অতিরিক্ত চাপ হয়ে গেছে, এখন যাওয়া যাচ্ছে না।
কালকে নাকি অর্ডারের মাল ছিল অনেক,
কালকে অর্ডার বলতে কি সকালে ফজরের আগের থেকে অনেক অর্ডার দেওয়া হয়েছে। 100 কেজি, হ্যাঁ 100 কেজি, 80 কেজি, 40 কেজি, 50 কেজি।
দেওয়া হয়েছে
হপায় একটু অর্ডারটা কম হয়েছে, হপায় আবার খুচরা দোকানদারি চলবে। সারা রাত গরু জবা করছি, সারা রাত গরু জবা করছি, আর রাত 3টার দিক দিয়ে অর্ডার কাটা শুরু করছি, 6টা পর্যন্ত 7টা পর্যন্ত অর্ডার শেষ করছি।
সারা রাত? আচ্ছা আচ্ছা আচ্ছা,
সবাই ব্যস্ত হবো, খালি খুচরা কাস্টমার দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সব দিকেই তো দেখতে হবে।
সব দিকে দেখতে হবো না, আবার আজকে রাত্রে অর্ডার আছে, কালকে আছে, পরশু আছে, অর্ডারের শেষ নাই।
আচ্ছা, এগুলো কি বিয়ের প্রোগ্রাম বেশি নাকি ভাই?
সব বিয়ার প্রোগ্রাম।
সব?
হ্যাঁ, বাইরেও আবার যায় গরু কাইটা দিতে হয়, আবার দোকান থেকে নিয়ে যায়, যা যেমন ইচ্ছা তেমন দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে গিয়া দিয়ে আসলে মনে হয় একটু বেশি বেশি না বেশি পড়ে নাকি?
হ্যাঁ, খরচটা বেশি পড়ে না।
খরচটা দিতে হয়।
হ্যাঁ,
আর দোকানে আসলেও যে দামে বিক্রি হয় সেই দামে ওই দামে।
এই দামে দিয়ে দিই, আসবে খালি কাইটা দিয়ে দিব।
সুন্দর। ভাই কিন্তু 3 কোপে 1 কেজি কাটে, প্রেশার যখন বেশি থাকে।
আসছিলাম সকালে, সকালে তো আপনি আসেন নাই।
আজকে সকাল
টাইম ভাই 2 কেজি গোস দেন তো।
3 কবে 2 কবে 1 কেজি কাইটা লাগছে।
যেই ঠান্ডা পড়ছে ভাই, আরে বাবারে, ঘুম উঠাও আবার ঘুমাই যাই এমন অবস্থা।
আরে ভাই, হাত পা যে ভিজছে শুকাইতেছে না, হাত পা যে শক্ত করবো ভিজে আছে দেই শুকে না,
হ্যাঁ, শুকায় না,
টাইম ভাই 2 কেজি গোস দেন।
শুকতে শুকতে আমার গরু পড়তেছে, আবার যা ধরতে হইতেছে।
ধরতে হইতেছে। সুন্দর কথা কিন্তু। এই যে এই পাশটাতে সার হয়েছে ভাই আজকে?
জি ভাই সব সার আজকে।
সার হয়েছে? সব সার, মানে কোনো দামন নাই আজকে।
না আজকে দামুন হয়নি, সব সার হয়েছে।
আজকে কিন্তু সব সার। আপনারা জানেন উজ্জ্বল ভাই যখন যেটা পারে সেটা কিন্তু আপনাদের জন্য এখানে বিক্রি করার জন্য যেটা জবাই হবে সেটাও সার।
সব সার, সার যে কটা জমাইবো ওটাও সার, সেটাও সার, সব সার আজকে মাজন।
ইস্তের দাম নাই আজকে।
আজকে নাই, মানে স্টোরে আজকে কোনো দামুর গরুই নাই উজ্জ্বল ভাইয়ের যে স্টোর। এই যে কলিজা দেখেন সুন্দর, মগজগুলো কিন্তু রাখা আছে। মগজগুলো কত করে বিক্রি করেন ভাই?
350 টাকা
পার পিস? পার পিস 350। আর জিবলাটা মনে হয় কলিজার সাথে হিসাব হবে নাকি?
গোছের সাথে হিসাব হয়।
মাংসের হিসাবে।
জি জি
শুধু কলিজা কেউ নিতে চাইলে কি দাম
720 টাকা। আর ফেপসা দিয়ে মিলিয়ে নিলে জি মাংস দাম।
মাংসের দামে? সুন্দর। এই ছিল কিন্তু, এই যে পাশে কিন্তু ঝুলানো আছে সুন্দর সুন্দর পিস আমাদের উজ্জ্বল ভাইয়ের দোকানে। ওই পাশে কিন্তু বড় বড় রান ঝুলতেছে দেখেন।
এবং এবার সাথে কিন্তু আমাদের চিঙ্গালা ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
হ্যাঁ ভাই, গান তো গামু, গান গামু তো ভাই, গান তো যত বছর আল্লাহ পাক বাঁচায় রাখবে, এই গান বাজনা ভালোবাসা রোজা নামাজ পড়বো।
আপনার শরীর স্বাস্থ্য কেমন বলেন?
হ্যাঁ, শরীর আল্লাহর রহমতে আমি তো শরীর ভালো।
শরীর স্বাস্থ্য 100 নাকি?
হ্যাঁ শরীর ভালো, মাঝে মাঝে মানুষ আমারে জ্বালায়, সরল সোজা মানুষ আমি, বুঝছেন?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এই জন্য জ্বালায়,
হ্যাঁ মনে করে আমি সোজা, কিন্তু আমি যে কত বেকা, মাইসে পরে 10 জনও পারে না সোজা করতে আমারে।
মানে বেকা হইলে।
এটা ধরেন 500 ধরেন, এই যে 150 কইরা দেখে দেন।
চিঙ্গালা ভাই, চিঙ্গালা ভাই ভুড়ি বিক্রি করতেছে এই বাসটাতে, এবং কাকা কিন্তু মাথা।
বুঝলেন?
চিঙ্গালা ভাই কি বিক্রি করলেন?
হ্যাঁ ওই যে বট দিলাম এগো, মোটা বট।
মোটা বট দিলেন?
হ্যাঁ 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 মোটা বট দিলাম,
আচ্ছা, বটের কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন ওই পাশটাতে চলতেছে দেখেন বন্ধুরা উজ্জ্বল ভাইয়ের দোকানে। এবং এই পাশে কিন্তু ক্রেতারা আসতেছে, আমরা একটু ক্রেতাদের সাথে কথা বলি। এই যে আঙ্কেল কিন্তু মাংস দেখতেছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
কোন জায়গা থেকে আসা হয়েছে আঙ্কেলের?
আমি আসছি আপনাকে সারাপাড়ার থেকে।
ও বাবা, অনেক দূর থেকে তো। ওখানে মাংসের দোকান নাই?
আছে আছে, ওখান তো 700 টাকার উপরে।
আচ্ছা,
আমার ছুরি নিচে গেছে ছোট
700 টাকার উপরে
এখানে তো দাম কম, মানে কম হিসাবে মাংসের মান এবং ইয়া ঠিকভাবে এর আগে নেওয়া হয়েছে?
ভালোই তো দেখা যাচ্ছে, ভালোই। না আগে নেই, আমি প্রথম আসছি আর কি।
আচ্ছা আচ্ছা, সন্ধান পাইলেন কিভাবে?
ওই যে ইউটিউবে আপনাদের মাধ্যমে তো।
আচ্ছা আচ্ছা, যাক, এসে দেখে কেমন মনে হচ্ছে আঙ্কেলের?
না ভালোই মনে হচ্ছে, ভালোই।
আচ্ছা, এখন তো মানে সব জায়গায় মাংসের দামও অনেক হাই, এবং এখন আরো বাড়বে সামনে অনেক জায়গায়।
অনেক হাই, মানে 700 টাকা 750 টাকার নিচে সামনে বাড়তে পারে।
সেই জায়গাতে আমাদের উজ্জ্বল ভাই হ্যাঁ মানুষের জন্য 630 টাকা বিক্রি করে,
সেটাই আসলাম আর কি, দেখিয়ে আসলাম, দেখে গেলাম আর কি। অনেক ভালো, 630 টাকাই ভালো।
সেটাই।
হ্যাঁ সব সার গরু।
এবং সব ষাঁড় গরু, ওই যে ওই পাশটাতে ঝুলানো আছে রান, দেখলেই বোঝা যায় কিন্তু।
হ্যাঁ
যাই হোক,
তো আবার আগের দিনই দেখলাম যে ইউটিউবে পেশ করছে যে ইয়াতে আপনার কি, হ্যাঁ, আজকে আনছি গেটে খাই গরু, কালকে জবা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, মহিষও থাকে ওনার এখানে, কিন্তু আজকে মহিষ সম্ভবত পারে নাই।
সবসময় পাওয়া যায় না।
সিঙ্গেলা ভাই, মহিষ আজকে হইল না কেন?
বটটা দেন তো, 2 কেজি দেন, দেন দেন নেন, ভালো সে বট দিছি।
মহিষ
পছন্দ হয়েছে? জোরে কন, পছন্দ হয়েছে? কথা দিতা মাল ভালো, সবসময় আল্লাহর মতে দেন। ওই
মহিষ কই ভাই আজকে? মহিষ
যে দিয়ে দিছে, যান নেন হ্যাঁ হ্যাঁ, মহিষ মহিষ আজকে শুক্রবার মহিষ কাটি নেই, বুঝছেন?
হ্যাঁ,
মানে মহিষ যে কাটবো লোক লাগে তো।
অসুস্থ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসুস্থ অসুস্থ। এখন যদি আল্লাহ বাসে আগামী সপ্তাহে পাইবেন, বুঝছেন?
যাক, মাশাল্লাহ মাশাল্লাহ।
আগামী সপ্তাহে পাইবেন।
চিঙ্গলা ভাই আজকে কয়টা আল্লাহু আকবার হইছে?
আজকে বহুত বহুত কালকে রাইতেতে।
বহুত না? রাইতেই ছিলেন তো আপনি, না ফাঁকি দিছেন?
হ্যাঁ
আপনি তো এখন আবার ফাঁকি দেন।
না না, ফাঁকি দেয় নাই তো, ওই যে দেশে জায়গা জমিন আছে না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
দেশে জায়গা জমিন আছে, আমার মনে করেন কাগজপাতি আছে।
আচ্ছা,
তারপর ওই যে আমি মান্নাগো দেশে গেছি
হ্যাঁ,
গরু আনতে, টাঙ্গাইল পাবনা, পাবনা গরু আনতে গেছি না,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও যার কারণে মাঝে মাঝে দেখা যায় না একটু।
না আমি পাবনা গরু আনতে গেছিলাম না উজ্জ্বলের সাথে, ভাতিজার সাথে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
গরুর গাড়ি ওই মান্নার দেশে টাঙ্গাইল অ্যাক্সিডেন্ট করছে, এর আগে চাক্কা বাস্ট হয়ে গেছিল, এসে আমি আসছিলাম উপরে, গরুর গাড়ি উল্টে গেছে।
ও ও আচ্ছা,
এরপর আমার এই যে সরকারের তো আমার শারীরিক প্রতিবন্ধীর কার্ড দিছে।
ও আসলে
আপনার লাগে আমি মিথ্যা কথা কই?
বলেন কি আপনি? এটা কত বছর আগে?
এটা আরো
ওই যে অ্যাক্সিডেন্ট হলেন যে,
হ্যাঁ 6 বছর আগে।
6 বছর আগের ঘটনা।
ওই যে মারা,
ও, এটা তো আমরা জানি না ভাই।
মাথার মধ্যে 15টা শিলি আছে মাথায় মাথায়।
মাথায়, মানে আঘাতটা মাথায় পাইছিলেন।
হ্যাঁ হ্যাঁ, এই হাত ভাঙ্গা পাও ভাঙ্গা।
ওই যে কি অ্যাক্সিডেন্ট না করলেন, করছিলেন, একদম মরে গেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, এরপরে ডাক্তার বলছে যে 10 কেজির বেশি আমার লইতে না। অন্ত আমি 1 মন 2 মন একলা লইয়ে লইতে।
এখন তো লইতাছে।
আল্লাহর রহমত, রহমত।
আল্লাহর রহমত আছে না।
সেটাই সেটাই সেটাই।
তাই কিছু কিছু লোক আছে আইয়া কয় আপনি যে কষি কাম করেন, মহিষ ফালান গরু ফালান, তাই আপনার হাত পা ভাঙ্গা কেমনে?
হ্যাঁ
ওরা তো মানুষের বাচ্চা না তো, ওরা এই কথা বলবো? আমার তো সব বাঁচানোর মালিক আল্লাহ।
না, এটা আল্লাহ পাক, এটা ঠিক।
আবার ওই যে আমি দোকানে গান বাজনা করি, অনুষ্ঠানে নাচি, ঢেস দেই, কয় আপনি যদি সুস্থ মানুষ, আপনি ঢেস দেন কেমনে অসুস্থ হইলে?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যাক, সবে আল্লাহ পাকের ইচ্ছা, সবে আল্লাহ পাকের রহমত।
সব আল্লাহ পাকের ইচ্ছা না।
আমাদের চিঙ্গালা ভাই, আপনারা শুনলেন কিন্তু আজকে একটু জীবনের গল্প।
সব কাজ করি ভাত খাই, ওরা তো লুট করে খায়, ওই মাসে জায়গা বেচে, ওই জমিন বেচে, ওই হেতন বাটপারি করে, ওই সোলার লাইনের পয়সা খায়, গ্যাসের পয়সা খায়, কারেন্টের বিল দেয় না। আমি কাজ করে রাখি,
ভালো, আলহামদুলিল্লাহ, সুন্দর।
ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক হ্যাঁ।
আপনি সর্বশ্রেষ্ঠ কাজটাই করতেছেন ভাই।
এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
আহা আহা আহা,
পানের চেয়ে বেশি, জানের চেয়ে বেশি তুমি যে আমার প্রিয় থেকে প্রিয় হয়ে
হ্যাঁ আহা
আরে শীতের সময় শীত লাগবে।
গেলে, ভালোবাসা দিও।
আহা, সুন্দর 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 সুন্দর।
কথা বুঝাইতে পারলাম?
বন্ধুরা চিঙ্গেলা ভাইয়ের জন্য দোয়া করবেন, আনন্দ দিয়ে থাকে কিন্তু আমাদের।
চাই রাইতের অর্গুমা, কথা বোঝেন নাই?
যাক বন্ধুরা,
সব আল্লাহ পাক।
তো বন্ধুরা দেখাচ্ছিলাম কিন্তু উজ্জ্বল ভাইয়ের দোকানের বেচা বিক্রির কন্ডিশন। এই পাশটাতে চলে যাব আমরা শাহজালাল গোস্ত বিতানে। শীতের সকাল, ওই যে আঙ্কেল, আঙ্কেল কিন্তু আজকে ভিতরে। আসসালামু আলাইকুম আঙ্কেল, আজকে ভিতরে। এই যে দেখেন কি কাটতেছেন আঙ্কেল?
গোস।
গরুর মাংস।
জি, আজকে তিনটা হয়েছে বন্ধু বাবা।
আচ্ছা, কয়টা হইলো আজকে? তিনটা হয়ে গেছে না?
জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। সার তো মনে হয় নাকি, ওই যে দেখলাম
হয় যে সার হইলে এই যে বিচি, এই যে বিচি, এই যে বিচি দেন, এই যে বিচি,
সব সার। দেখছি দেখছি দেখছি, এই যে এই যে এই যে সার। তিনটাই সার ছিল না কাকা?
জি তিনটা সার বাবা।
আচ্ছা, অনেক জায়গায় তো দেখতেছি মাংসের দাম বেড়ে যেতেছে গা, এখানে কি অবস্থা? সামনে কি বাড়ানোর চিন্তা ভাবনা আছে নাকি?
আমগো হয়তো আরো 20 টাকা বাড়ানোর একটু সম্ভাবনা আছে, কারণ মাল কিনতে পারতেছি না বাবা।
সম্ভাবনা আছে। হ্যাঁ, উজ্জ্বল ভাই বললো যে ভাই পারতাছি না, হয়তো বা আরো 10-20 টাকা বাড়তে পারে।
20 টাকা বাড়তে পারে, একটা সম্ভাবনা আছে 20 টাকা।
যাক, তাও এটা তো মানে সামনের সপ্তাহ থেকে।
কারণ হলো কি কাকা, বিশ্বাস করেন 2 সপ্তাহ এই যে ডিসেম্বর মাস পড়তে পারে, মনে করেন প্রায় 4 লাখ টাকা লস এই ডিসেম্বর মাসে এই কদিনে।
এই পুরাই মাসে।
হ্যাঁ, মানে কঠিন কঠিন অবস্থা। 750
মাঝখানে তো আবার কমাইলেন 600, ওই যে অফার দিলেন একদিনের অফার।
অফার দিলাম, মানে এক গরুতে 20,000 টাকা বেড়ে গেছে, কিন্তু আমরা তো বাড়াই দিইনি 2 টাকাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না কারণ আপনার তো ঘোষণা দিয়ে বিক্রি করতেছেন।
হ্যাঁ, পরিস্থিতি খুব খারাপ আমাকে।
যাক, এটা কি সামনের সপ্তাহ থেকে নাকি এই সপ্তাহেই বাড়ার চিন্তা ভাবনা আছে?
এই হ্যাপি নিউ ইয়ারের দিনই বাড়ার চিন্তা ভাবনা আছে আর কি, 2 একের ভিতরে।
আচ্ছা, মানে দুই একের ভিতরেই।
হ্যাঁ,
যাক বন্ধুরা, এখনো তো 630 টাকায় বিক্রি হচ্ছে, কিন্তু শীতকালে জানেন সব জায়গায় দেখতেছেন আপনারা, যাদের ভিডিও করি সবাই কিন্তু বলতেছে যে ভাই দাম কিছুটা বাড়বে এবং গরুর দাম যেহেতু বেশি, এটা কিন্তু ওনাদের ইচ্ছাকৃত ভাবে না, গরুর দাম বেশি দেখে কিন্তু সব জায়গায় 10-20 টাকা বাড়তেছে, যে পাশে কুলাইতে পারতেছেন না।
30 টাকা বিক্রি করতেছি। জি জি জি, পারতেছি না বাবা, আর কুলাইতে পারতেছি না, কুলাইতে পারতেছি না।
যাক চলে যাই যে ভাইয়ের কাছে। কি অবস্থা ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। জি ভাই,
কয়টা বাজে আসছেন?
আসছি ভাই, আমি তো রাত্রে থেকে এখানে ভাই।
ও আপনার সারা রাত?
জি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাইয়া সব জায়গায় তো গরুর দামটা এখন বেশি মনে হইতাছে।
জি ভাই।
আঙ্কেল তো বললো যে সামনে মনে হয় একটু দাম বাড়তে পারে।
জি ভাই, বাড়তে পারে, হয়তো 10-20 টাকা বাড়তে পারে মালটা ভাই।
আচ্ছা, 10-20 টাকা মানে 650 হইতে পারে সর্বোচ্চ, সর্বোচ্চ নাকি?
জি ভাই, 650 টাকা হইতে পারে ভাই। জি ভাই।
যাক মাশাআল্লাহ।
মানে ওইটা করলে তো মোটামুটি একটু আসবে নাকি, মানে একটু?
ভাই আসার কথা কি, আমরা তো আগেই বলছিলাম আপনাকে যে আমরা কিন্তু লাভের আশা করি না, লাভের আশা করলে 750 বিক্রি করতাম নাকি, আমরা 630 টাকা বিক্রি করি মানব সেবা, যেখানে আমরা 5 গরু বিক্রি করে 5000 লাভ করবো, আগেই বলছিলাম আমি, এক গরু কেটে 5000 না।
হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ, মানে সীমিত লাভ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আমরা আর পারতেছি না ভাই, এই কারণে হয়তো বা 10-20 টাকা বাড়াবো, আহামরি কিছু না। তারপর অন্যান্য জায়গার জায়গায় পার কেজি 100 টাকা কম থাকে কিন্তু, হিসাব করে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, 150 টাকা কম থাকে।
জি অবশ্যই ভাই, এই কারণে মনে করেন গরুর দামটা বেশি দেখে আমরা একটু বাড়ায় দিব ভাই।
যাক যাক, ভাইরা কিন্তু আপনারা জানেন শীতকালে কিন্তু একটু গরুর দাম বেশি থাকে এবং হাট বাজারে যে ভিডিও চিত্রগুলো আমরা দেখাচ্ছি, ব্যাপারীরাও কিন্তু বলতেছে যে ভাই গরু কিন্তু এখন একটু পাওয়া যায় না, এবং সামনে যেহেতু রোজার মাস এবং দুইটা ঈদ আছে, অনেক যারা গরুর লালন পালন করে তারা কিন্তু এখন চাবে যে গরুগুলো হাতে রেখে ঈদের সময় বিক্রি করার জন্য, যার কারণে কিন্তু কসাই মাংস ব্যবসায়ীদের যে গরু বা মাংসের উপযোগী যে গরুগুলা সেগুলো কিন্তু একটু এখন কমই পাওয়া যাবে। এ পাশটাতে যদি আমরা একটু ভাইয়ের মাংসের কোয়ালিটিগুলো যদি দেখাই, আজকে সব ষাঁড় গরু কিন্তু হয়েছে, তিনটা গরু সুন্দর সুন্দর। বেচা বিক্রি কেমন হইলো ভাই? কয়টা গেল?
এখন তো 3টা হয়েছে ভাইয়া।
তিনটা হয়েছে, মানে দুইটা কি শেষ হয়েছে এরকম?
জি ভাই, জি দুইটা প্রায় শেষ, একটা এখনো রানিং চলতেছে, এটা শেষ হলে আবার খুলবো।
আচ্ছা, আরো চিন্তা ভাবনা আছে নাকি?
জি জি ইনশাল্লাহ ভাই।
পার ডে এখন কেমন কয়টা করে যায় আপনাদের?
পার ডে এখন আপনার শুক্রবার বাদে এমনি 2টা 3টা অ্যাভেলেবেল যায়।
দুইটা তিনটা করে যাচ্ছে,
হ্যাঁ, আর শুক্রবার হলে দেখা যায় 5-6টা হয়ে যায়।
5-6টা হয়ে যায় না? যাক মাশাআল্লাহ, সুন্দর কিন্তু। আচ্ছা বন্ধুরা, ভাই কিন্তু একদম উজ্জ্বল ভাইয়ের পাশেই কিন্তু, ভাইয়ের নামটা আমার মনে থাকে না, মিনহাজ ভাই।
আমার নাম মোহাম্মদ মিনহাস।
আচ্ছা, মিনহাজ ভাইয়ের কাছে যারা মাংস সংগ্রহ করতে চান, আমি একটু নাম্বারটা দিয়ে দিব ভাইয়ের। অনেকে কিন্তু এই যে এই পাশটাতে মিনহাজ ভাইয়ের নাম্বার 0130402973, এটা কিন্তু আমাদের মিনহাজ ভাইয়ের নাম্বার এবং উজ্জ্বল ভাইয়ের অপোজিটেই কিন্তু আমাদের শাহজালাল গোস্ত বিতান অবস্থিত। যারা চান তারা কিন্তু ভাইদের কাছ থেকে মাংস সংগ্রহ করতে পারেন। এবং উজ্জ্বল ভাই 630, এই ভাইও কিন্তু 630 টাকা বিক্রি করতেছে। যারা চান ওনাদের কাছ থেকে মাংস সংগ্রহ করবেন তারা কিন্তু এসে লালমাটিয়া টেম্পু স্ট্যান্ড, উজ্জ্বল গোস্ত বিতান এবং শাহজালাল গোস্ত বিতানে এসে কিন্তু আপনারা মাংস সংগ্রহ করতে পারবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।